আপনি যদি আপনার ফেসবুককে সিকিউর রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে জানতে হবে আপনার ফেসবুক কোন কোন ডিভাইসে লগ ইন করে আছে। ওকে, তাহলে চলুন আমরা দেখি ফেসবুক কোন কোন ডিভাইসে লগ ইন করে আছে। এখানে প্রোফাইল আপনি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি নিচে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনি আবার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি ক্লিক করে দিবেন। এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাবেন where you are logged in, এখানে আপনি ক্লিক করে দিবেন। এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লগইন অ্যাক্টিভিটি। এখানে আপনি দুটি ডিভাইসে লগ ইন আছেন, একটা হচ্ছে আইফোন 11 প্রো ম্যাক্স, আরেকটা হচ্ছে আইফোন 8। এই দুটি ডিভাইসে লগ ইন আছেন। এখন আপনি যদি চান না আমি আইফোন 8 থেকে লগ আউট করে ফেলবো, সেক্ষেত্রে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর লগ আউট দেখতে পাচ্ছেন, লগ আউট আপনি ক্লিক করবেন। এখন লগ আউটে ক্লিক করা মাত্র কিন্তু লগ আউট হয়ে যাবে, আমি লগ আউট করবো না। ওকে, এখন আপনার ডিভাইসকে আরও সিকিউর করার জন্য সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আবার যাবেন, যাওয়ার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখন আবার মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখন এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনি সেকেন্ড যে অপশনটি রয়েছে two factor authentication, এখানে আপনি ক্লিক করবেন। আবার few but HUGE আপনার আইডিতে ক্লিক করবেন। এমন একটি ইন্টারফেস আপনি পেয়ে যাবেন এবং আপনি তিনটি ওয়ে দিয়ে আপনি two factor authentication অ্যাক্টিভ করতে পারেন। অথেন্টিকেশন অ্যাপ দিয়ে, টেক্সট মেসেজ দিয়ে, আপনি সিকিউরিটি কি দিয়ে। আমি টেক্সট মেসেজ এবং ফোন নাম্বার দিয়ে করব। এখানে আপনি ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনার মোবাইলে বা আপনার সিমের মধ্যে একটি কোড চলে আসছে, দেখতে পাচ্ছেন 451734, এটি এখানে দিয়ে দিবেন 4537 451734 34। এটা দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। যদি কেউ হ্যাক করতে চায় বা কেউ আপনার আইডিতে লগ ইন করতে চায়, আপনার কাছে নোটিফিকেশন আসবে। এখন আপনার পাসওয়ার্ডটি আবার রিইউজ করতে হবে আপনার। ওকে, এখানে পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। ওকে, পাসওয়ার্ডটি আমি দিয়ে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন, ফিনিশ।